কিরে, কি হইছে? এই ফাতলার ঘরে ফাতলা, মানুষ কেমনে গাড়ি আটকায় রে? আরেকটু হলে তো তোর কাঠবুটির উপরে যাইতো।
ভাই, কাঠবডি মাঠবডি বাদ দে রে ভাই। ভাই, আমার ইমার্জেন্সি রে ভাই, 5টা মিনিট লেগে গাড়িটা আমার দে ভাই। আমি 20 লাখ টাকা লটারি পাইছি রে ভাই, আমার গাড়িটা দে তাড়াতাড়ি ভাই।
হ্যাঁ, কি পাইছস? 20 লাখ টাকার লটারি? আরে খাইছে রে, কই পাইছস, কই?
ভাই, এত কথা কওয়ার সমাধানই না ভাই, তাড়াতাড়ি গাড়িটা দে, বেটা, গাড়ি আর হইছে ভাই, আমার লটারি আনতে হইবো, তাড়াতাড়ি গাড়ি দে ভাই, তাড়াতাড়ি গাড়ি দে।
বুঝলাম তুই লটারি পাইছস, তুই লটারি পাইছস, তাহলে আমার লাভ কি?
ভাই, তুই যদি আমার 5টা মিনিট লাগে এই গাড়িটা দেস, আমি যদি 20 লাখ টাকা না ভাই, তোরে বোট বুড়ি গাড়ি বেচা রে ভাই, তোরে আমি RFL 5 গাড়ি কিনে, না, R15 গাড়ি কিনে দিমু ভাই, দেস না ভাই।
কি কইছস? আরেকবার ক, আরেকবার ক। তুই আমার গাড়ি রে তুই বোটবুটি গাড়ি কইছস? এটা আমার কত শখের গাড়ি, তুই এটা জানস? এ বেটা, তুই আমার গাড়ি চাস আমার কাছে? তুই আতে যা, নাইলে তোর জুতা ফিটা করমু।
ভাই, তুই জুতা পিটা করস আর যেটা করস ভাই, আমার এনো এক সুট গাড়া দরকার হইলে ভাই, আমার 5 মিনিটের লেগে গাড়িটা দে। ওই বেড়া যাইতেছে ওকে কাটলে আমার 20 লাখ টাকা মনে যাইলো গা ভাই, ভাই দে।
আচ্ছা, তোর গাড়ি দিতারি এক শর্তে, তুই যদি 5 মিনিটের ভিতরে যদি আইতারস, তাইলে আমার গাড়ি নিতারবি, আর নাইলে তুই গাড়ি নিয়ে যাচ্তি না।
ভাই, 5 মিনিট না রে ভাই, ভাই যাইতে 30 সেকেন্ড, আইতে 30 সেকেন্ড ভাই, যাওয়া আপ ডাউন 1 মিনিটের ভিতরে আমি আয়া পড়মু রে ভাই, আর বাকি 4 মিনিট আমি ওই 20 লাখ টাকার কাটান মুরে ভাই। ভাই নাম, ভাই নাম।
এই খালা কাঠবডি, তুই কত বড় সাবা মারে দেখছস? তার শরীরে নাই এক তোলা মাংস, তুই আবার বড় বড় সাবা মারে। এই, তুই 1 মিনিটের ভিতরে কি তুই বাজার তাইতারবি?
ওরে ভাই, আমি তো এটা হুন্ডা চালাইতাম না রে ভাই, বিমান চালামু, কোনোদিন খাইতাম না। 20 লাখ টাকা রে ভাই, 20 লাখ।
আবার ফালা দেওস না, করে কি দেওস না। তে 20 লাখ রে মনে করতেছে, 20 কোটি টিয়া পাইয়া লাইছে তে।
ভাই, আমার কাছে 20 লাখ 20 কোটি হই রে ভাই, বদনার দোয়ানটা বেচ্চা ভাই, আমি লটারি তুলছি ভাই। এ আমার কপাল বেটা দেখছস, 20 লাখ টাকা লটারি পাইয়া লাইছি রে ভাই। ভাই নাম না, ভাই নাম, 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 নাম।
যা, তোরা দেখে মায়া লাগে গেছে গা। তুই যেমনে কইতাছস, আবার তোর বদনার দোয়ান বেচ্চা লটারি বলে লাগাইছস, আবার লটারি পাইছস। যা, তুই বড় লোক হ, সমস্যা নাই, কিন্তু 5 মিনিটের ভিতরে আইবি। 5 মিনিটের ভিতরে যদি না আইস, তাহলে কিন্তু তোর খবর আছে।
আচ্ছা ভাই, দে চাবিটা দে ভাই, আয়া পড়মু আমি 5 মিনিটের ভিতরে।
হালার পর হালার সহ্য হইতেছে না, দাস না গলাটা কি। হ্যালো। দেখ, 5 মিনিটের ভিতরে আইবি। এ গাড়ি যদি কোনো কিছু হয়, তাহলে খবর আছে তোর, কই দিলাম।
গাড়ি কিছু তো না রে ভাই।
সুন্দরভাবে লয়ে যাবি গাড়ি।
গাড়ি কিছু তো না।
5 মিনিটের ভিতরে আইবি। এই, এমন করিস কা? এই, তুই এমন করিস কা? গাড়ি, তোর কিন্তু গাড়ি দিতাম না। আরে হালার পর হালা করছে কি দেখছস তুই? তে গাড়িটার কেমনে টান্দা লেগেছে? তুই তো এনে 1 কেজি তেল খাইলাইছে আমার গাড়ির। তারে যে আমি কেল লেগে গাড়িটা দিলাম, আমার আলিককে আমি নিজেই টাইনা আনছি রে। শালার পো, তুই আজ গায়, তোর খবর আছে, কয়ে দিলাম।
তুই আজগা হালার পো হালা, তুই আজগা তোর আছে না, আজকে খবর লয়ালাম। আমি দেখছি তারে কি লাগে গাড়িটা দিলাম না, মন চাইতাছে গাছ ঠাল লাগানো দুটা কপালটার মধ্যে বাড়ি মারি। হালার পো হালা, তে 5 মিনিটের কথা কইয়া তে 1 ঘন্টা হয়ে গেছে, তে এখনো গাড়িটা লয়ে যাচ্ছে না। তার কাঠ বডি ভিডাইয়া তারে যদি স্টিল বডি না বানাইছি তাইলে আমি মজ্জার হুত না।
জিয়াদ একটা ফোন দি। ওই জিয়াদ কই রে? তাড়াতাড়ি আয় বেটা, বাইত বই দেস। আরে বেটা হুন্ডা লইছি বেটা, এ লোক 500 টাকা লইস, তার হিয়া আজকে, ঠিক আছে? তেল খরচটা লইস। আয়।
তে মনে হয় আজ গাইতো না, সন্ধ্যা হয়ে গেছে গা। তোর বাইক যাইতাছি আমি, দাঁড়া। তোর বাইক যদি পাই আজকে তোর বাইকতে ফিডাই আমি, তোর যদি না লড়াইছি এরপরে কইস।
কে ফোন দিছিলি কি লেগা? আইসাস? দেখ বেটা কি লই আইছি হুন্ডা। ব ব হিয়া মুটে আসিস লাগে। আরে ব। এখন এবার তো চালানের পালা, ঠিক আছে? যেমনে যেমনে কমে এমনি এমনি লক্ষ্য করবি আর শিখবি। এটা হলো ক্লাচ, এটা হলো অ্যাক্সেলেটর, এটা হচ্ছে গিয়ার, ঠিক আছে? ক্লাচটা চাপ দিয়া গিয়ারটা হালায়া অ্যাক্সেলেটর একটু বাড়াবি, ক্লাচটা একটু ছাড়বি, এরপর রানিং আবার গিয়ার হালাবি, ঠিক আছে? এমনি এমনি নাম। এবার স্ট্যান্ড উড়া, ক্লাচ চাপ দে, তেল মার, গিয়ার দে ভাই, আস্তে, ঠিক আছে? তুমি আস্তে আস্তে যা, আস্তে, এই, আস্তে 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 আস্তে, এই! বাবা রে, ও বাবা গো, ও বাবা, কানা হালাল করে হালা অ্যাক্সিডেন্ট করছে রে।
I high রে, I high রে, আমার গাড়িটা শেষ করে লাগছে। I high রে, তুই এটা কি করছস? এই, আমার গাড়ি আনছস তুই এটা লেগা?
আমি
তুই আমার গাড়িটা শেষ করে লাগছে। I high রে, আমার গাড়িটা শেষ করলি। আমার গাড়িটা তুই কি করছস? তুই কি করে আনছস আমার গাড়িটা রে? হ্যাঁ, তুই লটারি পাইছস 20 লাখ টাকা, হ্যাঁ? তুই এই কথা কই আমার গাড়িটা আইনা শেষ করে লাইছিস। I high রে, আমার গাড়িটা শেষ করে লাইছে। ওই হারামজাদা, তুই এই কথা কই আমার গাড়িটা আনছস?
আমি গেছি,
তুই আমার গাড়িটা আইনা তুই ওই স্যার শিয়াইছস না?
ও কানা হালাইছে।
আমি দেখছি তুই আমার গাড়িটা শেষ করে লাইছস। তুই খারা, ওই বান্দর রে বান্দর, ওই তুই খারা, ওই তুই খারা, ওই বান্দর রে বান্দর, তুই নাম। তুই আমার গাড়িটা তুই আইনা তুই আমার গাড়িটা শেষ করে লাইছস। আমার নতুন গাড়িটা রে, আমার নতুন গাড়িটা শেষ করে লাইছস। ওই বান্দর রে বান্দর, তোর একটা খবর আছে, তোর একটা খবর আছে। এই বান্দর, নাম নাম তুই বান্দর রে বান্দর, তোর আজকে বাইরে লাগবো।
ভাই আমি কিছু করি নাই।
তুই কিছু করস নাই, তুই আমার গাড়িটা আইনা শেষ করে লিগা। হ্যাঁ, তুই 5 মিনিটের কথা কইয়া একদিন হয়ে গেছে তোর গাড়িটা পাই নাই।
ও ভাই, আমি কিছু করি নাই রে ভাই। ওই কানা হালার ঘরে হালায় গাড়ি লয়ে বাইরে গাড়ি।
তোরে আজকে আমি শেষ করলাম।
ও ভাই,
তুই আমার গাড়িটা শেষ করে লইছস। তুই 20 লক্ষ টাকার লটারি পাইছস কইয়া তুই গাড়িটা নিয়ে 5 মিনিটের কথা কইয়া তুই একদিন রাখছস।
ও ভাই,
আমার জানটা শেষ। আমি আটতে আটতে তোর বাইক গেছি, তোর খুঁজে পাই নাই।
ভাই, ও ভাই, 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 ও ভাই, আমি না, ভাই।
তুই তুই আমার গাড়িটা শেষ করে লইছস। তুই নাম তোর ছাল চামড়া যদি আমি শেষ না করছি রে, এরপরে নাম আমার হিলা রাখবো।
ভাই, ও ভাই, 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 না, আমি ভাই, ভাই, ও ভাই, তাইলে ক্যাক ক্যাক করে ভাই, তাইলে মরমর কথা তো ভাই, না, আমি, ভাই, ভাই, মারিস না। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই রে, ও ভাই রে। ও ভাই, আমি না, আমি ভাই, আমি লাম্বুরে মারতো গেছে, লাম্বুরে মারতো গেছে, এই চান্সে আমি ভাগি রে।
ভাই, আমার কাছে আমার এখানে লাগে 500 টাকা নিছে। তুই আমার গাড়িটা হালাইছস। ওই লাম্বু, খাড়া তুই, তুই খাড়া। ধরতে পারলাম না লাম্বু তোরে, যদি ধরতে পারতাম তোরে টান্দা ছিঁড়ে লাইলাম হইলে। তুই আমার গাড়িটা হালাইছস, আর ওই তারে ধরে লই, তারে যদি আজকে না ফিরছে বাইর দিয়া, তাহলে আমি আশরাফ না। আমার গাড়িটারে একবারে শেষ করে লইছে হারামজাদারা। আমার নিজের জানের চেয়ে বেশি মায়া করতাম গাড়িটারে, পুচ্চা পুচ্চা রাখতাম, আর গাড়িটারে মাইর খাওয়াই দিছে রে। দাঁড়া, তোর বাপ মা তো বিচার দিতা না, হিডাইয়া একবারে পাপটা এলাম। দাঁড়া।